আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এমন একটি আমড়ার আচার দেখাবো যে আচারের এক চামচ মুখে দিলেই আপনি টক, ঝাল আর মিষ্টি একসাথেই অনুভব করবেন। এটা এমন একটি আমড়ার আচার যা মাসের পর মাস টাটকা থাকবে। রুন্টির রান্নার স্বাদে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব বটনে চাপ দিন, কারণ এখানে প্রতিনিয়তই শিখবেন সহজ আর পারফেক্ট রান্না। আমড়ার আচার বানাতে আমাদের লাগবে আধা কেজি কাঁচা আমড়া, 300 গ্রাম পরিমাণ চিনি, 2 চা চামচ হলুদ আর মরিচের গুঁড়ি, পরিমাণ মতো লবণ, 3টা শুকনা মরিচ, 1 চা চামচ পাঁচফোড়ন আর 2 টেবিল চামচ ভিনেগার। প্রথমে আমরা কাঁচা আমড়াগুলো ভালো করে ধুয়ে নিব। এরপর প্রতিটি আমড়া ছুলে চোকলাগুলো আলাদা করে নিব। তারপর আমড়াগুলোতে এভাবে করে ফাড়ি দিয়ে নিতে হবে। এভাবে ফাড়ি দিয়ে নিলে আমড়ার ভেতরে মশলাগুলো ভালো করে ঢুকবে, তা না হলে কিন্তু ভেতরে মশলা ঢুকবে না। দেখুন আমি কিভাবে ফাড়ি দিয়ে নিচ্ছি। এভাবে ফাড়ি দিয়ে নিলে ভিতরে মশলাগুলো ভালো করে ঢুকে এবং ভালোভাবে সিদ্ধ হয়। আর এই যে চুকলাগুলো, এই চুকলাগুলোও কিন্তু আমরা ফেলবো না, আচারের কাজে আমরা ব্যবহার করব। এবার একটা প্যানে পানি দিয়ে আমড়া এবং আমড়ার চুকলাগুলো ভালো করে 10 মিনিট সিদ্ধ করে নিব। আর একটা কথা বলে রাখি, শেষে আমি আপনাদের দেখাবো কিভাবে বাজারের মতো চকচকে রং আনা যায়, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন আমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এলে আমড়াগুলো নামিয়ে ছেঁকে নিব। এবার একটি প্যানে শুকনা মরিচ এবং পাঁচফোড়নগুলো দিয়ে কিছুক্ষণ টেলে নিতে হবে।
এরপর মশলাগুলো পাটায় আধা ভাঙা করে নিব। আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা আচার কি দিয়ে খেতে বেশি ভালোবাসেন। আর এমন আরও recipe পেতে এখনই সাবস্ক্রাইব করে নিন। এবার 300 গ্রাম চিনি ও সামান্য পানি দিয়ে ঘন শিরা তৈরি করে নিব। শিরা তৈরি হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব একে একে পরিমাণ মতো লবণ ও হলুদ মরিচের গুঁড়ি। এগুলো ভালো করে মিক্স হয়ে এলে এর মধ্যে সিদ্ধ করা গোটা আমড়া ও আমড়ার চুকলাগুলো ব্লেন্ড করে এর মধ্যে দিয়ে দিব। আমড়ার চুকলাগুলো দিলে আচারের রং বাজারের মতোই চকচকে হবে আর আচারের থিকনেসটাও ভালো হবে। আর একটা টিপস আছে যেটা দিলে আচার মাসের পর মাস ভালো থাকবে, সেইটা আমি ভিডিও শেষেই বলছি। যখন দেখবেন এরকম ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকেই ফাঁকি করা মশলাগুলো। এভাবে 5-6 মিনিট মাঝারি আঁচে রান্না করে নিব, যাতে মশলা আর চিনি আমড়ার ভেতরে ঢুকে যায়। আর গোপন টিপসটা হলো এর মধ্যে 2-3 চামচ ভিনেগার ব্যবহার করলে আচার মাসের পর মাস ভালো থাকবে। আর এমন টিপস পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না। আর এমন সুন্দর কালার হয়ে এলে আচারটা নামিয়ে পরিবেশন করে নিব। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখলেই খেতে মন চায়। recipe ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর কমেন্টে জানান কেমন হলো। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।